আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Bipattarini পূজা হলো একটি হিন্দু উৎসব, যা মূলত পশ্চিমবঙ্গ এবং আসামে পালিত হয়, যা দেবী বিপত্তারিণীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। জানা যায় মা দুর্গার আরও একটি রূপ এই দেবী বিপত্তারিণী, যিনি ভক্তদেরকে বিপদ ও কষ্ট থেকে রক্ষা করেন বলে বিশ্বাস করেন মহিলারা। এই পূজা মহিলাদের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এই দিন মহিলারা উপবাস পালন করেন এবং তাদের পরিবারের সদস্যদের জন্য মঙ্গল কামনা করেন এবং সমস্ত বাধা বিপত্তি যেন দূরে থাকে দেবীর কাছে সকলে মিলে এই প্রার্থনা করে থাকেন। কিন্তু আজ পশ্চিমবঙ্গের মধ্যে নারীরা প্রতিদিনই ধর্ষিত হয়ে খুন হয়ে যাচ্ছেন। কোথাও সরকারি হাসপাতালে নৃশংসভাবে মহিলা চিকিৎসকের যৌনাঙ্গ ক্ষতবিক্ষত করে গলা টিপে তাকে খুন করা হচ্ছে। আবার কোথাও শাসক দলের ছাত্র পরিষদের মেম্বার আইন কলেজের ছাত্রীদেরকে জোর করে কলেজের গার্ডরুমে নিয়ে গিয়ে ধর্ষণ করছে। আমাদের চরম দুর্ভাগ্য এটাই যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে একজন মহিলা হয়ে ধর্ষকদের বিরুদ্ধে কোনোদিনই লড়াই করেননি, বরং আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদে যেসব ডাক্তাররা প্রতিবাদ করেছিলেন রাস্তায় নেমে, সেই ডাক্তারদের বিরুদ্ধে তিনি পুলিশ প্রশাসনকে ব্যবহার করে তাদেরকেই দোষী সাব্যস্ত করতে মরিয়া প্রচেষ্টা চালিয়ে গেছেন, যাতে করে ডাক্তার এবং সাধারণ মানুষরা পুলিশি হেনস্থার ভয়ে প্রতিবাদ বিক্ষোভের রাস্তা থেকে সরে দাঁড়ায়। আজ আমরা ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের পক্ষ থেকে দেবী বিপত্তারিণীর কাছে একটাই প্রার্থনা যে পশ্চিমবঙ্গের মধ্যে আর কোনো মহিলাকে আগামী দিনে ধর্ষিত হয়ে খুন হতে না হয়, আর কোনো মা বাবাকে যেন তার আদরের রাজকন্যাকে চিরদিনের মতো হারাই ফেলতে না হয়। আজ Bharat Vikash news express news চ্যানেলের ক্যামেরা পৌঁছে যায় কুলটি শিল্পাঞ্চলের হিল কলোনি সার্বজনীন দুর্গা মন্দিরে এবং কুলটি শ্রীপুর রোডের নীলকণ্ঠ মন্দিরে, যেখানে মহিলারা ভক্তি ভরে মা বিপত্তারিণী দেবীর পূজা অর্চনা করছেন। শিল্পাঞ্চলের লড়াকু সাংবাদিক পাপান ব্যানার্জির ক্যামেরায় ধরা পড়েছে আজকের এই বিপত্তারিণীর পূজার সুন্দর চিত্র।
আপনি কি নিজের জীবন জীবিকার পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজ করতে ভালোবাসেন এবং নিজেকে একজন সফল সমাজকর্মী রূপে দেখতে চান, কিন্তু সঠিক পরিচয়পত্র কি আপনার কাছে নেই? অনেক কিছু উন্নয়নমূলক কাজ করবার কথা ভাবছেন, কিন্তু ভেবে পাচ্ছেন না যে কোন এনজিওর সাথে যুক্ত হয়ে কাজ করবেন যেখানে আপনি ঠকবেন না? তাহলে আর দেরি না করে আজই যুক্ত হন সততার সাথে এগিয়ে চলা ভারত বিকাশ ফাউন্ডেশন ট্রাস্টের সাথে।
আমাদের দেওয়া পরিচয়পত্র নিয়ে আপনি সারা ভারতবর্ষের যে কোনো এলাকার সামাজিক উন্নয়নমূলক কাজ করতে পারবেন। এছাড়াও ভারত বিকাশ ফাউন্ডেশনের নিজস্ব Bharat Vikash news express news চ্যানেলও রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ভারত বিকাশ ফাউন্ডেশনের রেজিস্টার্ড অফিসে। আমাদের হেড অফিসের ঠিকানা Bharat Vikash Foundation, Kulti New Road, Saint Paul's চার্চের পিছনের গলি, post Kulti, pin number 713343, জেলা পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ। যোগাযোগ নাম্বার 9382454725 অথবা 6294899378 নম্বরে।